তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, কালকে দেখো পয়লা বৈশাখ, তো তার জন্য মার্কেটে গেছিলাম আমি দুটো জিন্স কেনার জন্য। তো জিন্স কিনতে গিয়ে যে আমি এত এত কাপড় কিনেছি, তোমরা দেখলেও তোমরা অবাক হয়ে যাবে। দেখো, এক এক করে তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমরা কে কি পয়লা বৈশাখে মার্কেটিং করেছো সেগুলো কিন্তু আমাকে জানাবে, কেমন? আর কোনটা ভালো হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবে। আমি বুঝতেও পারিনি, ফার্স্টে ভেবেছিলাম যে আমি দুটো জিন্স কিনবো আর কিনে আমি চলে আসবো। আমার কোনো ইচ্ছে ছিল না অন্য কিছু কেনা, কিন্তু বলে না যে মেয়েরা মার্কেটে গেলে মানে পকেট খালি। তো দেখো, ফার্স্টে জিন্স, এই একটা জিন্স, এই একটা জিন্স। এই দুটো জিন্সের জন্যই কিন্তু আমার মার্কেটে যাওয়া। এবার দেখতে থাকো, মানে আমি যদি দেখাতে থাকবো এক এক করে, তোমরা নিজেরাই মাথা খারাপ হয়ে যাবে, বলবে এটা কি দুর্গাপুজোর মার্কেটিং। এটা একটা ফ্রক আমার মেয়ের জন্য। তো পয়লা বৈশাখে বেশিরভাগই বাচ্চাদেরই কেনাকাটিটা স্বাভাবিক, কিন্তু সেখানে বাচ্চার হয়েছে কম, আর নিজে তো এত এত কিনে। এমনিতে আমার মার্কেটে যাওয়া সেইভাবে হয় না বন্ধুরা, কেন সারাদিন অফিসে থাকি, আর অফিসে তো জানোই তোমরা সেইভাবে ছুটি পাওয়াটা খুবই মুশকিল। তাই ভেবেছিলাম যে মার্কেটে যাব অনেক দিন ধরে, আজকাল করে আর যাওয়া হচ্ছিল না। তো ভাবলাম গিয়ে দুটো জিন্স কিনবো, আর জিন্স কিনতে গিয়ে যে আমি এত এত মার্কেটিং করবো আমি নিজেও ভাবতে পারিনি। তো এই দেখো একটা কুর্তি লং, এটা ব্ল্যাকের মধ্যে, এটা কেনা হয়েছে জিন্সের সাথে, শর্ট টপ। বাট এগুলো আমার হয়নি বলে আমি আমার মেয়েকে দিয়ে দিলাম। এইটা আর এইটা কেমন হয়েছে কিন্তু জানাবে তোমরা, বুঝেছো?
এই দেখো, এটা একটা লেডিস শার্ট, এটা অফিসের জন্য, রেগুলার ইউজ করার জন্য তো লাগেই। এই একটা লেডিস শার্ট। আর এই কুর্তিগুলো দেখো, এত সফট, মানে কি বলবো, এতটাই নরম। আর আমি বেশি ঝিকঝাক জিনিস পছন্দ করি না, তোমরা তো দেখোই। একদম সিম্পলের মধ্যে, খালি সামনের দিকটা একটু কাজ রয়েছে, আর পুরো বডিটা পুরো দেখো, পুরো প্লেন, একদম সিম্পল। এই দেখো, ভালো লাগবে আমি পরলে, আমাকে ভালো লাগবে জানাবে কিন্তু তোমরা। এই দেখো, আর এটা একটা টপ, এটা একদম সিম্পল, গেঞ্জি কাপড়ের রয়েছে, খুব সফট। আর এটা একটা ফ্রক, এটা আমার মেয়ে, আমার মেয়ের এখানে আছে একটা, আর এই একটা ফ্রক, আর দুখানা আমি শর্ট কুর্তি যেগুলো দেখালাম, এইটা, আর আর কোথায় গেল এইটা, চারটে, আর বাদ বাকি সব আমার। বুঝতে পারছো যে পয়লা বৈশাখে কত কিছু কেনাকাটি করে ফেলেছি। অবস্থা খুব খারাপ বন্ধুরা, তোমরা জানো না। যাও বা পয়সা ছিল সব শেষ, হাতে আর এক পয়সা নেই। এবার কি করব আমি জানি না, এই সারাটা মাস আমার কি করে চলবে আমি সেটাও জানি না। তবে তোমরা কে কি কেনাকাটি করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকো, ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও।